সুমি আমার জীবন রে ভাই, সুমি আমার প্রাণ। সুমি আমার জীবন রে ভাই, সুমি আমার প্রাণ। সুমির প্রেমে পড়ে গেছি সবই ভুলে, সুমির প্রেমে পড়ে গেছি সবই ভুলে, ভুলিয়া রাখলাম আমার প্রাণের বন্ধুয়া। সুমি আমার জীবন রে ভাই, সুমি আমার প্রাণ। সুমি আমার জীবন রে ভাই, সুমি আমার প্রাণ। বাল্যকালে মন দিয়াছি পাঠশালা গিয়া, তোমায় কত ভালোবাসি সবাই যায় বুঝিয়া। বাল্যকালে মন দিয়াছি পাঠশালা গিয়া, তোমায় কত ভালোবাসি সবাই যায় বুঝিয়া। বোঝো তুমি বোঝো নাই যে করেছ অভিনয়, বোঝো তুমি বোঝো নাই যে করেছ অভিনয়। সুমি আমার জীবন রে ভাই, সুমি আমার প্রাণ। সুমি আমার জীবন রে ভাই, সুমি আমার প্রাণ। সুমির প্রেমে পড়ে গেছি সবই ভুলে, সুমির প্রেমে পড়ে গেছি সবই ভুলে, ভুলিয়া রাখলাম আমার প্রাণের বন্ধুয়া। সুমি আমার জীবন রে ভাই, সুমি আমার প্রাণ। যে আঘাত দিয়েছো আমায় অসহায় বলে, সে ব্যথা বুকে আমার অগ্নি হয়ে জ্বলে। যে ব্যথা দিয়েছো আমায় অসহায় বলে, সে ব্যথা বুকে আমার অগ্নি হয়ে জ্বলে। যত আঘাত করো আমায় বলবো আমি সুমি কোথায়, যত আঘাত করো আমায় বলবো আমি সুমি কোথায়, তার সুখেতে দেব আমার জীবন দান। সুমি আমার জীবন রে ভাই, সুমি আমার প্রাণ। সুমি আমার জীবন রে ভাই, সুমি আমার প্রাণ। সুমির প্রেমে পড়ে গেছি সবই ভুলে, ভুলিয়া রাখলাম আমার প্রাণের বন্ধুয়া। সুমি আমার জীবন রে ভাই, সুমি আমার প্রাণ।